গুড মর্নিং, বুধবার সকাল সাড়ে নয়টা, শুভ সকাল। কিচেনে আমি আজকে কিচেনের ডিউটি আমার। আর আজকে রান্না খুব একটা বেশি রান্না করব না, অল্প স্বল্প রান্না করব। আমার মুখের মধ্যে তোমরা অনেক রকম স্পট দেখতে পাচ্ছ, কিন্তু এটা তো একটা ডাম্বু পরিমাণ ব্রণ উঠেছে, সেটা ভীষণ ব্যথা। আর নাকেও একটা কিছু হয়েছে, সেটা আমি পরে, এটা কেটে আছে নাকের মধ্যে, এমনিতেই নাকটা আমার ভীষণ বাজে, তার উপরে আবার কে একদমই কেটে আছে। তো যাই হোক, কি হলো না হলো সেটা আমি ব্লগের পরেই বলছি, এখন আমার অত কথা বলার সময় নেই। ডলি আসবে না, কিচেনে আমাকে রান্না করতে হবে আজকে। আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ছোটো আলু দিয়ে ডিমের ঝোল হবে। এখানে পনির নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে আলু পনির তরকারি হবে, আর হচ্ছে ভাত হবে। এই আজকে রান্না, ডাল টাল কিচ্ছু করবো না। আর বিড়ালের জন্য মাছ সিদ্ধ হবে। তো চলো তাহলে রান্নাটা করতে থাকি। চলো, ডিম সিদ্ধের আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা এবার ছুলে নেব। আর এখানে ডিমটাও ডিমটাকেও ছুলে নেব, নেতাটাকে এখানে রাখি। আমাদের বাড়িতে দুইজন হেল্পিং হ্যান্ডস আসছে না, সেই জন্য কাজের বাড়ির কাজটাও আমার অনেকটা বেড়ে গেছে। সকালে ঘরটা ঝাড় দিলাম, বাসি কাজ করলাম, সেগুলো আর ক্যামেরা ক্যামেরা নিয়ে শেয়ার করা সম্ভব হয় না। একটা ডিম ভেঙে সাইডে সব বেরিয়ে গেছে। বাসনগুলো সমস্তই একসাথে মেজে নেব। কাটা বাছাগুলো করে নিই। আর আজকে যেহেতু বুধবার, সেই জন্য আজকে পনিরটা, যদিও কোনোদিনও ইয়ে মানে কোনোদিনও আমি পনির পনির কোনোদিনও আমি না পেঁয়াজ দিয়ে করিনি, তো সেই জন্য সেই দিক থেকে আজকে একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ পোস্ত দিয়ে পনিরটা করব। আর সেই জন্য একটু ক্যাপসিকামও আনলাম, ক্যাপসিকাম একটু কেটে নিই। ক্যাপসিকাম না দিলে পরে পনিরের টেস্টটা ঠিক আসে না। ক্যাপসিকামের জিনিসটা এমনই, মানে ফ্লেভারটাতেই তরকারির স্বাদটা অনেক গুণ বেরিয়ে বা মানে বেশি করে দেয়, তাই না? তো চলো, পনির কাটা হয়ে গেছে, কতগুলো মটরশুঁটি ছুলে নেব। অবশ্যই মটরশুঁটি দিব, ফ্রিজ থেকে বার করতে হবে মটরশুঁটি। আপাতত হাতের কাছে দুটো আছে, দুটোই ছুলে দিই, তারপরে ফ্রিজ থেকে নিয়ে আসি।
চলো আজকের পনিরটাই একটু অন্যরকম করে করেছি, আর সেই জন্যই তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করলাম। আলু ভেজে নিয়েছি লাল লাল করে। আলুর মধ্যে প্রথমে কোনোই হলুদ দেইনি, শুধু আলুই ভেজে নিয়েছি। তারপরে পনিরটাও ভেজে নিলাম। পনিরটাও একদম হালকা লাল আঁচ ধরবে তখনই পনিরটা নামিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, তেল আর একটু লাগলো, একদম কম তেলেই আমি পনির আর আলুটা ভেজেছিলাম। গোটা গরম মশলা দেওয়ার পরে আমি ওই বড় বড় করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে সব সবজিগুলো দিয়ে দিয়ে ভালো করে ভাজা ভাজা করেছি। ভাজা ভাজা করে তোমরা হয়তো এখানে খুব কম টাইমের মধ্যেই দেখবে, কেন কি দশ মিনিট আমাদের ব্লগ শেষ করতে হয়। তো তারপরে টমেটো দিয়েছি, দেওয়ার পরে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে আদা আর পোস্ত বাটা দিয়েছি। এবার আদা পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে যখন মানে জিনিসগুলো দমে গেছে, ওইদিকে দেখতেই পাচ্ছ আমি ব্রেকফাস্টের জন্য আজকে পাউরুটি বসিয়ে দিয়েছি। পাউরুটি বাটার টোস্ট আজকে সকালে ব্রেকফাস্ট ছিল। তো এইদিকে সবজিগুলোর মধ্যে আমি আদা আর পোস্ত বাটা দিয়ে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষালাম। কষানোর পরে যখন তেল ছেড়ে আসবে, তেল ছেড়ে আসার পরে তার মধ্যে দিয়ে দেবো টমে টমেটো সস। টমেটো সস দিলে না স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো টমেটো সস দেওয়ার পরে অটোমেটিক কালারটাও খুব সুন্দর হয়ে যায়। আর শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি, এই যে এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দেওয়ার পরে কষিয়ে নিয়ে তারপরে পনির আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা একটু ফুটে উঠলে পরে কসুরি মেথি হাতে করে নিয়ে একটুখানি ডলে হাতে তারপরে কসুরি মেথি দিয়ে দিয়েছি। বেশ সুন্দর না একটা ধাবা স্টাইল ধাবা স্টাইল কসুরি মেথি ইউজ করলে পরে একটা ধাবা স্টাইল টাইপের ফ্লেভার আসে। আলুও সিদ্ধ হয়ে গেছে, নামানোর আগে সামান্য ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি আজকের পনির। সব মিলিয়ে মিশিয়ে পনিরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। দুপুরবেলা আমরা আজকে লাঞ্চ ডাল আর পনির দিয়েই করেছি। রাত্রেবেলা
চলো রান্না করতে করতে রান্না কমপ্লিট করলাম, বেশি কিছু করিনি, শুধু পনির করলাম আর কালকে ডাল ছিল ভাত করলাম, আর আমার ছানাপোনাদের মাছ সিদ্ধ করলাম। এই তো দশটা কুড়ি বাজে। তো আজকে স্নান করতে পারছি না, সেজন্য পুজোও করবো না, কেন কি এখন যাবো হাজব্যান্ডের সাথে ডাক্তারের কাছে। আর এই নাকে এটা কি হয়েছে এখন তোমাদের কাছে ক্লিয়ার করি। কালকে আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, আমাদের এখানেই <coughs> বিয়ে হচ্ছে, তো সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, শাড়ি বের করেছি, আমি জাস্ট রেডি হতে যাব, সেই মুহূর্তে দোকানে মানে ওরা ছিল, দোকানে কাস্টমার এসছে। তো আমি সেদিক থেকে আবার দোকানে নামলাম। দোকানে নেমে আমি যখন উপরে উঠে আসছি তখন দেখছি আমাদের যে স্ট্রিটের মানে রাস্তাতে যে ডগিগুলো ডগির ছানাগুলো হয়েছে না, সেগুলোকে প্রতিদিন দোকানের সামনে বিস্কুট দেওয়া হয়, তো তো ওদের একটা মানে ইয়ে থাকে, ওই যে ঘ্রাণ শক্তি থাকে, তো ওরা না ওই গন্ধে গন্ধে মনে হয় আমার সিঁড়ির উপরে, আমাদের সিঁড়ির উপরে একদম ওই তিনতলার উপরে চলে যায়, দরজা তো বন্ধই থাকে। আর আমাদের ছানাপোনাগুলো করে কি ওই সিঁড়ির উপরে গিয়ে বস্তার মধ্যে ওরা ঘুমায়। তো আমি আসার পরে দেখছি ওই ডগিগুলো উঠে গেছে, আর উঠে ওদেরকে গজুকে আর লিওকে প্রচুর পরিমাণে মারধর করছে। যে অ্যানিমাল লাভার হলে যা হয়, ওরা তো আমার খুব মানে প্রিয়, তো সেই দিক থেকে আমি না ওদেরকে রক্ষা করতে গেছি, মানে গজুকে তাড়াতাড়ি করে কোলে নিয়ে ঘরে ঢুকাই দেবো এরকম করতে গেছি। তো গজু এমনিতেই তো ওই ডগির ভয়ে এতটা আতঙ্ক, এমনিতেই তো ডগি আর ক্যাট মানে দুজনেই শত্রু। তো সেই দিক থেকে ওই মানে আমাকে সাপোর্ট করে এরকম বড় বড় নখ দিয়ে উঠতে গিয়ে এরকম এরকম করতে গিয়ে আমার নাকের মধ্যে একদম এমন করে মানে ফালা হয়ে গেছে। তো নাকের আগাটা দেখো, এই দাগটা যাবে কিনা আমি জানি না, এটা এখন কি হবে। ভেবেছিলাম সেলাই টেলাই করতে হবে নাকি, তো যাই হোক প্রচুর রক্ত বেরিয়েছে রাত্রেবেলায়। বিয়ে বাড়ি তো আর যেতেই পারলাম না, রাত্রে প্রচণ্ড ব্যথা ছিল। তো এখন হচ্ছে অর্ঘ্যকে ফোন করলাম, অর্ঘ্য বললো যে অবশ্য অবশ্যই তোমাকে ভ্যাকসিন নিতে হবে। এছাড়া তো ডাক্তারবাবুরা বলেই থাকে যে আমি বিড়ালকে বিড়ালগুলোকে ভ্যাকসিন দিয়ে নিতে চাই, কিন্তু যিনি পশুর ডাক্তার তিনি বলেছেন যে মানে ইয়েদেরকে ডগিদেরকে তো বেল্ট দিয়ে রাখা যায়, ক্যাটকে তো বেল্ট দিয়ে রাখা যায় না, ওই জন্য ওদের ভ্যাকসিন দিয়ে কোনো লাভ নেই। তো সেই দিক থেকে তো ওদের ভ্যাকসিনও আর দেওয়া যায় না। তো অগত্যা আমাকেই এখন ভ্যাকসিন নিতে হবে আবার, জানি না পাঁচটা নিতে হবে না সাতটা নিতে হবে। ওইদিকে ইঞ্জেকশন বার করে রেখে দিয়েছে, ফ্রিজ থেকে বের করেই সাথে সাথে ভ্যাকসিন দিতে হয়। হাজব্যান্ড অনর্গল ফোন করছে, আমি স্নান করার সময় নেই, আমি এখন জাস্ট শাড়িটা পরবো আর ইঞ্জেকশন নিতে যাবো, এসে তারপরে গোপা ক্রিয়েশনে বসবো। চলো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, যাচ্ছি হচ্ছে ইঞ্জেকশন দিতে। অবশ্যই হাজব্যান্ড আছে সাথে। আর আজকে দুটো ইঞ্জেকশন একসাথে দেবে, দুটো ইঞ্জেকশন একসাথে দেবে, একটা হচ্ছে, হ্যাঁ বলছি তো, তো না গজুর কোনো দোষ নাই, ফালতু গজু নিজেকে বাঁচাতে ওরকম নিজেকে বাঁচাতে তুমিও,
কিসের ইঞ্জেকশন দিচ্ছি সেটা বলো। করলে কেউ যে কাউকে বা কেউ যে কাউকে বাঁচাতে যায় তাহলে কি করবে?
হ্যাঁ
তোমার কর্তব্য কি যে মারতে আসছে তাকে তাড়ানো উচিত। তুমি কি করলা, ওকে কোলে নিতে গেলা,
না না আমি না না আমি ওদেরকে ডগিগুলোকে বের করে দিয়েছি, তারপরে গজুকে কোলে নিয়ে যাচ্ছি। গজু এতটাই আতঙ্কে ছিল না, ও আমার গা ধরে হিচড়ে উঠতে যায়, আমার লেগে লেগে গেছে।
তার মানে তোমার উচিত হয়নি তোমার না।
হ্যাঁ ওটাই উচিত হয়নি, মানে এটা আমি আর কোনোদিনও করবো না, জানি না ওরা অতটা আতঙ্কগ্রস্ত থাকে আর সেই দিক থেকে আমার লেগে গেছে। তো যাই হোক যাচ্ছি, নেই দুটো ইঞ্জেকশন, টিটেনাস নিলে হয়তো জ্বর টর আসতে পারে। তো আগে ডাক্তারবাবুকে দিয়ে শিডিউল করাতে হবে যে কতদিন অন্তর অন্তর দিব, তারপরে ইঞ্জেকশন দেবো।
Hold me close till I get up. Time is barely.
চলো ইঞ্জেকশান নিতে গিয়ে একটু বসতেই হয়েছে, কেন কি সাথে সাথে ইঞ্জেকশানটা দিবে না, একটু রেস্ট নিয়ে দেবে। তো যাই হোক, আমি বসে বসে ফোনে আমার কাটা জায়গাটা দেখছিলাম আর ভাবছিলাম এই দাগটা মিশবে কি মিশবে না এটা। আর হাজব্যান্ডকে বলছিলাম যে দাগটা মিশবে কি মিশবে না, এমন জায়গায় হাঁচড়টা লেগেছে। তো যাই হোক, তারপরে দেখো পাশে আমার সেই ভ্যাকসিন রাখা আছে বাক্সের মধ্যে। তো যাই হোক, তারপরে ইঞ্জেকশানটা দিতেই হলো, দু হাতে দুটা ইঞ্জেকশান, ওই যে বক্সের মধ্যে, সাদা বক্সের মধ্যে বরফের মধ্যে ভ্যাকসিন রাখা থাকে, মানে ওটা বরফ থেকে বের করে সাথে সাথেই দিতে হবে এই আর কি। তো যিনি আমাকে ইঞ্জেকশান দিয়ে দিচ্ছে উনি ডেট বুঝিয়ে দিলেন যে এই ইঞ্জেকশানটা নেওয়ার পরে আবার কত নম্বর ডেটে, কোন মাসে কোন ডেট কত তারিখে আবার ইঞ্জেকশান নিতে হবে। তো ডাক্তারবাবু বললেন যে আমার আমি আগেও পাঁচটা মানে কোর্স কমপ্লিট করেছিলাম, তো সেই জন্য এখন যতবারই কোনো পশু কামড় দিক বা হাঁচড় দিক যদি ভ্যাকসিন নেই তাহলে পরে মানে ভ্যাকসিন নিতে গেলে দুটো করে নিলেই হবে। তো সেদিক থেকে প্রথমে টিটেনাসটা দেওয়া হচ্ছে ওই হাতে, টিটেনাস দেওয়ার পরে তারপরে আবার এই হাতে পরে ভ্যাকসিনটা দেওয়া হলো। আমি এই ক্লিপিংসগুলো এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, কেন কি এটা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আমার জীবনে যা হয় আর সত্য ঘটনা সবই তোমাদের সামনে আমি শেয়ার করি। বেশিরভাগটাই যতটা সম্ভব সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা যায় ততটাই শেয়ার করি। তো সেই দিক থেকে দেখো দুটো হাতেই আমার ইঞ্জেকশান দিয়েছে। তো যাই হোক আপাতত ভালোই আছি, টিটেনাস দিয়েও ভেবেছিলাম জ্বর আসবে।
নিয়েছি দুই হাতে দুটো ইঞ্জেকশন, আর নাকটা খুবই বাজে লাগছে। তো আজকে টিটেনাস আর একটা ভ্যাকসিন দিল, আর নেক্সট ভ্যাকসিনটা হচ্ছে সামনের মাসে আবার ডেট দিয়েছেন। আর ডাক্তারবাবু বললেন যে প্রথমবার যদি সব কটা ডোজ নেওয়া থাকে তাহলে পরে যতবার হাঁচড় বা কামড় দেবে দুটো করে ভ্যাকসিন নিলেই ভালো। হয়তো তোমরা বলবে যে এগুলো শেয়ার করার কি ছিল না, পশু অনেকের বাড়িতেই আছে, তাদের কোনো ক্ষেত্রে যদি কাজে লাগে সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। এখন বাজে রাত্রি আটটা, গোপাকে বন্ধ করে উপরে এলাম আর আবার কিচেনে, কেন কি সকালবেলায় বলেছিলাম ডিমের ডিমের ঝোল করব, সেটা সকালে করিনি, সকালে শুধু পনিরটাই করেছিলাম আর কালকে ডাল ছিল, তো ডিম আলু সিদ্ধটা ছিলই, আর সেটাই এখন হচ্ছে ঝোলটা করে নিই। কাটলো, ভেবেছিলাম টিটেনাস দেওয়ার পরে জ্বরটা আসতে পারে, কিন্তু না, সেদিক থেকে ইঞ্জেকশনের কোনো রকম আমাকে ওখান থেকে বললোই যে না এখনকার টিটেনাস দিলে পরে সেরকম হয় না, ব্যথা ট্যাথা সেরকম নেই। তো আমার একটু পরেই আবার ফেসবুক রিলস করব, ইউটিউব, মানে অনেক কাজ আছে, মানে অনলাইনে হ্যাঁ কিছু ছবি শ্যুট করব। তো এই দিক থেকে আজকের ব্লগটা এখানেই রাখবো। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ব্লগের দিকে লক্ষ্য রেখো। Good night, tata, bye bye.